রাজ্যের ব্লক অফিস থেকে আবারও নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, তার জন্য কী কী এলিজিবিলিটি লাগবে, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি যে নোটিফিকেশনটি জারি হয়েছে সেটা জারি হয়েছে জামুরিয়া পশ্চিম বর্ধমান জেলা থেকে, পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া ব্লক ডেভেলপমেন্ট অফিস থেকে 14/1/2025 তারিখে এই নোটিশ পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার 95। নোটিশ এঙ্গেজমেন্টে প্রথমেই বলা হচ্ছে এখানে যেটা সিলেকশন এডুকেশন ডিপার্টমেন্ট কলকাতার ভাইড মেমো নাম্বার অনুসারে এইটা মেনশন করা আছে। এখানে যেটা নেওয়া হচ্ছে যে পোস্টে, সেই বিষয়গুলো আপনারা একবার দেখে নিন। প্রথমে পোস্টের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট নেওয়া হচ্ছে। Eligibility criteria, the candidate should be a retired government employee, the age candidate should not be 65 years। অর্থাৎ বলা হয়েছে আপনারা যারা যারা রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় আছেন তারা এটা আবেদন করতে পারবেন। বয়স 65 বছরের মধ্যে থাকতে হবে। ভ্যাকান্সি আছে একটা, স্যালারি আছে পার মান্থ 11,000 টাকা। Mode of application, application form has to be submitted sealed envelope, খামে ভরে ফর্মটি পাঠাতে হবে। এইখানে আপনাদের খামের উপরে এই কথাটা কিন্তু বড় করে আপনাদের লিখতে হবে। ফর্ম প্রেসক্রাইব ফরম্যাট এই পিডিএফের মধ্যেই দেওয়া আছে, সেই ফরম্যাটটি আপনারা প্রিন্ট আউট করবেন, নিজের হাতে ফিল আপ করবেন, করে এই যে অ্যাড্রেসটি দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি কিন্তু পাঠাতে হবে। স্যাটারডে, সানডে এবং হলিডে বাদ দিয়ে ফর্মটি পাঠাবেন। 14 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করতে পারেন 11টা থেকে বিকেল 4টের মধ্যে। আপনাদের এটাতে শুধুমাত্র পার্সোনালিটি টেস্ট হবে, পার্সোনালিটি টেস্ট এবং voice test, viva voice test হবে। সেটা হবে 28/1/2025 তারিখে সকাল 11টা থেকে। ভেনু মেনশন করা হয়েছে যে বিডিও অফিস জামুরিয়ার, সেই বিডিও অফিসে আপনাদের কিন্তু এটার ইন্টারভিউ এবং পার্সোনালিটি টেস্টটি হবে। এই দুটো জিনিসের মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্ট হবে। Candidate shall have report 30 minutes, অর্থাৎ শুরু হবে 11টা থেকে, আধা ঘন্টা আগে আপনাদের কিন্তু রিপোর্টিং করতে হবে। আর সমস্ত ডকুমেন্টস সঙ্গে করে নিয়ে যেতে হবে। আর কী কী ডকুমেন্টস সাবমিট নিয়ে যাবেন সেগুলো দেওয়া হয়েছে। পেনশন পেমেন্ট অর্ডার, সব কিছু xerox plus original self attested করে। আর এর সঙ্গে লাস্ট যে বেসিক আপনাদের পে যে স্যালারি সেটা স্লিপ নিয়ে যাবেন, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন সেলফ অ্যাটেস্টেড অরিজিনাল, মাধ্যমিকের সার্টিফিকেট মার্কশিট যেগুলো আপনাদের গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন যতখানি পড়াশোনা করেছেন সমস্ত কিছু documents, voter card, Aadhaar card, experience থাকলে তার সার্টিফিকেটটা অবশ্যই আপনারা সঙ্গে করে নিয়ে যাবেন। এবার এইখানে আসলে দেখতে পাবেন থার্ড নাম্বার পেজে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি এখানে দেওয়া হয়েছে, এটাই প্রিন্ট আউট করে নেবেন। আমি পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে আপনাদের জেলার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।